বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. এই ভিডিওটা আমি 11 তারিখে শ্যুট করে রাখছি, কারণ এটা খুব আমার কাছে এমার্জেন্সি ভিডিও। যেদিন ধরুন আমার কোনো এই মানে আমি ঠিকই করেছি যে একটা দিন আমাকে এই ম্যাগাজিনটা বা আমার যে ম্যাগাজিন বেরোচ্ছে বেঙ্গলি আর ইংলিশে পাখির ওপর, কেয়ার ট্রিটমেন্ট আরও কিছু বিষয়ের ওপর, এবং তার সঙ্গে সঙ্গে ধরুন যে আমার হোমিওপ্যাথিক যে বুকটা বেরোচ্ছে সেগুলো লেখালেখি যেদিন করব সেদিন রিলিজ করিয়ে দেবো। ব্যাপারটা হচ্ছে দেখুন, আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, একটু বোঝবার চেষ্টা করবেন, কারণ এটা ঠিক ভিডিও হিসাবে নেবেন না। আপনারা যারা নতুন দেখছেন বা পুরনোও যারা দেখছেন, ভালো করে বুঝুন জিনিসটা। একটা প্রপার ইনফরমেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। দুদিন আগে, দুদিন মানে দুদিনই আগে আমি দানা কিনতে যাই। এই জায়গাটা একটু মন দেবেন। তো জাস্ট আমি দানার দোকানে গিয়ে অনেক রকম লোক আছে, অবজার্ভ করি, শিখি, অবজার্ভ করে শিখি। ওখান থেকে কন্টেন্টটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। একজন এসছেন, ওনার কাছে হয়তো লাভবার্ড আর পায়রা আছে। উনি কি নিলেন, কাংনি দানা আর সানফ্লাওয়ার সিড 1 কিলো 1 কিলো করে। তো একজনের সঙ্গে কথোপকথন হচ্ছে যে আর কিছু নেবেন না, লাভবার্ড তো অনেক রকম দানা খায় শুনেছি। এবার তারও বাড়িতে লাভবার্ড আছে। আমি জাস্ট দোকানদারকে, যে মালিক, তাকে বললাম আমার দানা নেওয়ার আছে। বললো একটু দাঁড়াও দিয়ে দিচ্ছি, মানে মানে ঠিকঠাক সময় মতন দিয়ে দেবে। আমি জাস্ট বললেই অ্যারেঞ্জ করে দিল, টাকা দিয়ে দিলাম, নিয়ে নিলাম। তো দুজনের মধ্যে কথোপকথন হচ্ছেন। আমি দেখলাম ডানার এক, দেখবেন লাভবার্ডের একটা সিড মিক্স পাওয়া যায়। ভদ্রলোক 3 কিলো নিয়েছিলেন, যিনি আলোচনা করছেন। উনি যেহেতু ওই কাঁকনি দানার সানফ্লাওয়ার সিড নিলেন, যেহেতু প্রপার নলেজ নেই, উনি ওই সিড মিক্সটাকে ক্যান্সেল করে আরও 2 কিলো সানফ্লাওয়ার সিড নিলেন। এখন বলবেন দাদা তাতে আপনার কি? হ্যাঁ, আমার কিছু না, কিন্তু এটা আপনাদের পক্ষে যথেষ্ট খারাপ। কারণ জানেন, আমি ড্যাম শিওর, এখানে আমি ভগবান খুব বিশ্বাস করি এবং তার সঙ্গে সঙ্গে সায়েন্স খুব বিশ্বাস করি। এখানে যদি ভগবান এসে বলে যে এর কিছু হবে না, আমি ড্যাম শিওর তাকেও এই ক্ষেত্রে বিশ্বাস এই কারণে করব না, সে স্পর্ধা নেই, তবুও বলছি আমি যে যে পাখি কাঁকনি দানা সানফ্লাওয়ার সিড খাবে, সে 3 মাস কি 6 মাসের মধ্যেই প্রচণ্ড উইক হবে, ডায়রিয়া লুজ মোশন তো থাকবে, তার ইমিউনিটি মারাত্মক লেভেলে কম্প্রোমাইজ হয়ে যাবে। এবার কি হবে দেখুন, যেহেতু এরা নতুন বা নতুন হোক পুরানো হোক, এরকম করতে করতে এসছে, দেখবে পাখি থেকে কোনো ব্রিড পাবে না ঠিক মতন, কারণ সফটওয়্যারের কোনো গল্পই নেই এখানে, খালি কাঁকনি দানা আর সানফ্লাওয়ার সিড।
এই পাখিটাকে সেল আউট করা হবে। সেল আউট এইভাবে করা হবে যে খুব সুন্দর পাখি, হেলদি পাখি, এই পাখি ওই পাখি, আপনি এবার আপনাদের মধ্যে কেউ একজন এদের খপ্পরে পড়লে সেখান থেকে নিয়ে এসে পাখিটাকে আপনি আরম্ভ করলেন আপনার ভালোবাসার জার্নিটা। প্রত্যেক দিন নয় হোমিওপ্যাথিক নাহলে অ্যালোপ্যাথিক, আজ পাখির ডায়রিয়া, কাল পাখির লুজ মোশন, কাল পাখি ফেদার ফুলিয়ে বসে আছে, কারণ তার নিউট্রিশনেরই তো মা বাপ নেই। সো এখানে দেখুন মার্কেট কীভাবে খারাপ হয় আমাদের আজকের দিনে। আমি এটা দেখছি দিনে দিনে, করোনার আগে পর্যন্ত না একটা মানুষের মধ্যে তবু একটা সিরিয়াসনেস ছিল, একটা নলেজের ব্যাপার হালকা ফুলকাও ছিল যে না এই পাখিটা এরকম খায়, সে রিসার্চ করে। কিন্তু এরকম আজকের দিনেও অনেক মানুষ আছে যাদের আমি চিনি, যারা আপনারাই যে দাদা এটা একটা টোটাল সফট ফুড আমাকে বানিয়ে দিন, আমাকে এইটা বলে দিন, ওটা বলে দিন। কিন্তু বেশিরভাগই এই যে একটা সেই বাবর আমলের সেই আমি একটা দেখবেন স্টোরি বানিয়েছিলাম, পাখি দানা খায়। পাখি মানেই হচ্ছে আমাদের একটা কনসেপ্ট আছে দানা খায়, তাহলে এই সফট ফুডের ভূমিকা এত কিন্তু থাকতো না। এবার যদি ধরুন আমি কোনো কারণে ভুল ইনফরমেশন আপনাদের শেয়ার করছি, ধরে রাখুন পাখি যখন ওয়াইল্ডে থাকে, লাভবার্ড, বদ্রি, ককটেল, কনুর যখন ওয়াইল্ডে থাকছে, তারা কী কী খাচ্ছে ওখানে রিসার্চ করে নিন, গুগল করে নিন, আমার কথা বিশ্বাস করতে হবে না, গুগল করে নিন। ওখানে পোকা মাকড়, ফ্রুটস, ভেজিটেবলস, গাছের পাতা, ফুল সব রকম খাচ্ছে তাহলে, এবং তার সঙ্গে সঙ্গে যে গ্রিড ফিড সবই খাচ্ছে কিন্তু। সরি, সারাউন্ডিং নয়েজ থাকবে কারণ আমি সামনে রাস্তা লোক যাচ্ছে তাই জন্য। তো এই যে জায়গাটা, যারা নতুন পাখি পুষছেন প্রপার নলেজটাকে নিন ফ্রেন্ডস, না হলে কিন্তু মারাত্মক লেভেলে আপনি একটা ভুল পথের দিকে এগোচ্ছেন। লাভবার্ডের আপনি যদি প্রপার সিড মিক্সেই যান তাহলে মিনিমাম আপনার 8 থেকে 10, মানে 6 থেকে 8 রকমের সিড মিক্স, যেমন কাগনি দানা, ধান, যব, ওটস, বাজরা, milo, sunflower seed, canary seed, এই সানফ্লাওয়ার সিড, কুসুম সিড, ক্যানারি, মিলেট। তাহলে কতগুলো হলো? 10টার কাছাকাছি হলো। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টার কাছাকাছি হলো। এবার শীতকাল আসছে, ব্ল্যাক সিড বা এই সমস্ত জিনিসগুলোকে ইউজ করা হয়। তো সেখানে দুরকম তার নিউট্রিশন, আমি 10 রকম নিউট্রিশনই ভাবলাম, সফট ফুডকে গুলি মারুন, ভুলভাল ইনফরমেশান নয়, ভুলেই যান। সিড মিক্সটাও তাকে ঠিক মতন দেওয়া হচ্ছে না, কারণ কেউ তাকে বলেছে যে এই দুটো খাওয়ালেই হবে। এইভাবে কিন্তু আজকের দিনে পাখির হেলথ কম্প্রোমাইজ হচ্ছে। না প্রপার আছে নলেজ, না প্রপার কোনো ফুড হ্যাবিটের নলেজ, আমরা জাস্ট খালি বিজনেসের পারপাস। এবং তার কথাবার্তা শুনেই মনে হলো যেরমভাবে বলছে যে একে অপরে একজনের ভালোবাসা আর একজনের বিজনেস, যে ওই পায়রাও খেয়ে নেয় আর ওদেরও দিয়ে দিই খেয়ে নেয়, মানে এক খরচায় দুই পাখি, মানে কি বলে না ওই যে এক ঢিলে দুই পাখি, সরি এক ঢিলে দুই পাখি।
তো এবার খুঁজে দেখুন যে আপনারা যারা নতুন পাখি পুষছেন কতটা রিস্ক জোনে রয়েছে, কারণ আপনিও কিন্তু রিসার্চ করে আসছেন না, আপনিও আপনার শখ আছে, আপনার হয়তো স্পেস আছে, আপনার পয়সা আছে, আপনি এরকমই ধরনের একজনের ব্রিডারের কাছ থেকে আপনি পাখিটাকে নিয়ে এলেন খুব ভালো ভেবে। তারপর পাখিটার কস্ট হচ্ছে সাপোজ ধরুন লাভবার্ড আমি এমনি একটা ধরে বলছি 1500 টাকায় পাখির এক পেয়ার পাখি কিনলেন, এক মাসের মধ্যে আমি ড্যাম শিওর যদি এরকম হয় লিখেও দিতে পারি আপনাকে, মিনিমাম হোমিওপ্যাথিক হলে সব কিছু নিয়ে যদি ব্র্যান্ড কেনেন সেখানে আরও 500 টাকা ধরে রাখুন, অ্যালোপ্যাথিক হলে আরও ধরুন 500-600 টাকা ধরে রাখুন, তাহলে পাখির কস্ট কোথায় বেড়ে যাচ্ছে? কারণ পাখি তো অনেকেই মানে পাখি বাড়িতে পুষছে ভালোবেসে, তার মধ্যে আমিও একজন। আপনার বারবার উদাহরণ এই কারণে দিই যে মেডিসিন কস্ট জিরো আমার, দুটো কারণে। যবে থেকে ভি প্লাস বানিয়েছি সেটা আমার, আপনারাও যেমন ইউজ করছেন আমিও ইউজ করছি। আর সেকেন্ডলি টোটালি ন্যাচারাল আর স্পিরিচুয়াল কারণে মানে জিনিসে চলছে আমার টোটালটাই ন্যাচারাল, স্পিরিচুয়ালটাকে বাদ দিন, আয়ুর্বেদ অ্যান্ড ন্যাচারালে চলছে, যেখানে আমিও সিড মিক্স দিচ্ছি কিন্তু সেই সিড মিক্সের 20% সে যাচ্ছে আর 80% সফট ফুড যাচ্ছে। ফলে আমার ঘর থেকে যে যদি কেউ পাখি নেয়, যদি এই ধরুন বাচ্চা হবে, আমি যদি কাউকে দিই, তাহলে আপনার মেডিসিন কস্ট কমে যাবে। কিন্তু এইভাবে যে নলেজের মানে কি বলছি, মানে এরকম যে একটা মানে নলেজের যে ডিস্টার্ব বা নলেজের যে ল্যাক অফ নলেজ, যেটা কতটা ক্ষতি করছে নিউ বিগনারদের যারা এই প্রথমে আসছে। এবং শুধু এটাই নয়, আপনি তো খাবার বিষয়ে যাচ্ছেন না, কারণ আজকের দিনে নলেজের কোনো শেষ নেই। শুধু আমার চ্যানেল কারণ অন্যান্য চ্যানেল দেখুন, সব ফুড সবাই বলছে, সিড মিক্সও লাভবার্ডের সবাই মোটামুটি আপনি খুঁজলেই পেয়ে যাবেন, প্রচুর ভিডিও রয়েছে। কিন্তু তাহলে এই লোকটা খালি কাগনিদানা আর সানফ্লাওয়ার সিড খাইয়ে কেন এই যে ব্যাপারটা করছে? কারণ এই যে সাপোজ ধরুন আমি ইউটিউব অ্যান্ড ফেসবুকে ভিডিও বানাই, আজকে এই চ্যানেলে 4000 সাবস্ক্রাইবার, শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে হচ্ছে 6000 সাবস্ক্রাইবার, আপনার ফেসবুকে ফ্যান ফলোয়ার্স মানে ফলোয়ার্স মিলিয়ে হচ্ছে প্রায় 7200। তো এতজন মানুষের মধ্যে আমি ধরেই নিচ্ছি আমি 4000 তো আর 4000 থাকে না, সেখান থেকে হয়তো আমি ধর খুব বেশি ধরে নিলাম ধরুন 2000 লোক আমাকে ডেলি ফলো করে, 2000 এতগুলোর মধ্যে। তার মানে আমি যদি কোনো রং ইনফরমেশান শেয়ার করি আপনাদের, আপনারাও কিন্তু বিশ্বাস করে সেই রং ইনফরমেশানটাই সফট ফুডের মাধ্যমে হোক বা মেডিসিনের মাধ্যমে হোক আপনার পাখির ওপর মানে চার্জ করছেন, মানে প্রয়োগ করছেন। তাহলে এবার বুঝে দেখুন কি হতে পারে। কারণ সে মানুষটাও যাকে বিশ্বাস করে এই যে ব্যাপারটা করছে সে তো প্রপার জানে না, সে কারোর আজকের দিনে, কারণ আপনাদের যেটা আমি লক্ষ্য করে দেখলাম, 30% লোক শিখতে চান, 70% লোক শান্তনুদা আছে পাখিটার একটা পটি হচ্ছে জিজ্ঞেস করে নেবো, শিখবো না। এই যে জিনিসটা আপনাদের যে কোথায় নিয়ে যাচ্ছে এটুকুনি আমি এটাও বলে দিচ্ছি আজকের দিনে আমি দাঁড়িয়ে। মানে দেখুন, ডিপেন্ডেন্সি ভালো, কিন্তু সেটা নিজের ওপর ভালো। আমি অলওয়েজ আমার একটাই চেষ্টা হচ্ছে আপনারা নিজেদের পায়ে নিজেরা দাঁড়ান, নিজেদের পায়ে নিজেরা দাঁড়ান। কিন্তু এ ব্যাপারটা ঠিক হচ্ছে না। অল্প বিস্তর তো নলেজ আপনার মধ্যে থাকতে হবে না যে পাখিটা কেন পাতলা পায়খানা করছে, পাখিটা কেন গা ফুলিয়ে বসে আছে। আমি তো আছি আপনাদের গাইড করার জন্য, সব কিছু মানলাম। এই যে ধরুন যেদিন আমার ফোন বন্ধ থাকবে সেদিন আপনারা যদি কোনো অসুবিধা হয়, আমি যদি 10 জনের হয় দুজন আমার ভিডিও ফলো করবে যে শান্তনুদা কোনো ভিডিও বানিয়ে রেখেছে কিনা দেখি, আর 8 জন এদিক ওদিক ঘুরে বেড়াবে। শিখুন ফ্রেন্ডস, সময় থাকতে থাকতে সময়কে সঠিক প্রয়োগ করুন, সঠিক নলেজ নিয়ে পাখিকে জগতে আসুন, না হলে কিন্তু আপনি সারভাইভ করতে পারবেন না। আপনার একটা সময় গিয়ে মনে হবে যে আমার কস্ট প্রচণ্ড বেড়ে যাচ্ছে, আমি সেই অনুযায়ী পাখিকে সেল করে পাখির টাকা পাচ্ছি না, আমি পাখি পোষা ছেড়ে দেবো। মানে এখানে ভালোবাসার ওপরও কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। Be careful. এই ধরনের আপনার প্রথমে নলেজ নিন, গুগল রয়েছে, ইউটিউব রয়েছে, আগে নলেজ নিয়ে তখন পাখি পুষুন যে এই পাখির এই এই প্রবলেম, এই পাখির। তার জন্যেই আমার এই সমস্ত বইগুলো বানানো, যে মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা ছড়িয়ে দেওয়া, যে পাখি পুষতে গেলে কী কী জিনিস লাগে, তার ফুড হ্যাবিট কী, তার রোগ অসুখ কী, তার চিকিৎসা কী, সব ফুড কী, দানা কী, কত পার্সেন্ট, সব কিছুই কিন্তু ইনক্লুডেড সেটার মধ্যে। ভালো থাকুন, সঠিক নলেজ নিয়ে এগিয়ে যান। নমস্কার।